আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে আমি আমার লুম বিডসের কাজের কিছু অংশ শেয়ার করেছিলাম এর আগে, তবে তখন আমার ফ্রেম ছিল না। তবে ফাইনালি আমার ফ্রেমটা চলে এসেছে এখন। আজকে আমি প্রথম কাজ করতে বসেছি এই ফ্রেমে, তো ভাবলাম আপনাদের সঙ্গে কাজটার কিছু অংশ শেয়ার করি। তো ফ্রেমের এইখানে যে পেরেকটা আছে, আমি এই পেরেকের সঙ্গে সুতাটাকে আটকে নিয়েছি। তো এখন কাজ শুরু করার জন্য আমি শুয়ে সুতাটা নিয়ে এইভাবে একটা গিঁট দিয়ে নিচ্ছি, যেন সুতাগুলো খুলে না যায়। তো এখন আমার ডিজাইন অনুযায়ী আমি পুঁথিগুলো সেট করব। তো প্রথমে আমি একটা পুঁথি দিয়ে নিচ্ছি। এখানে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমি কাঁচ পুঁথি ব্যবহার করেছি এগারো জিরো যে সাইজের পুঁথিটি আছে সেটা। আর সুতা নিয়েছি হচ্ছে নাইলনের যে সুতা, একদমই চিকন যেটা, সেই সুতাটা। তো আমি একটা পুঁথি সেট করেছি, এখন আমি তিনটা পুঁথি সেট করব। তো এটা সেট করার জন্য নিচ থেকে জাস্ট পুঁথিগুলো সুতার যে ঘর, সেই ঘরের মধ্যে এভাবে রেখে ওপরের দিকটা দিয়ে এভাবে পুঁথিগুলোর মধ্যে সুই ঢুকিয়ে বের করে নিয়ে আসতে হবে এবং টাইট করে সেট করতে হবে। এরপর আমি ডিজাইন অনুযায়ী আরও দুটি পুঁথি বাড়িয়ে নিচ্ছি, অর্থাৎ পাঁচটা পুঁথি আমি এখানে ব্যবহার করব পাঁচটা সুতার ঘরের মধ্যে। তো এভাবে নিচ থেকে পুঁথিগুলো সুন্দর করে ঘরে সেট করে তারপর ওপর থেকে সুতাগুলো পুঁথির ভেতর দিয়ে বের করে নিতে হবে।
এখন আপনারা সুতা বাড়াবেন কিভাবে আমি সেটা জানিয়ে দিচ্ছি। অর্থাৎ আমার এই ডিজাইনের জন্য দুই সাইডে আরও দুইটি পুঁথি বাড়াতে হবে, তবে সুতার ঘর শেষ। এটা বাড়ানোর জন্য আমি আলাদা একটি সুইয়ে সুতাটা নিয়ে এইভাবে এই পুঁথির লাইনের ভেতর দিয়ে ঢুকিয়ে দুই সাইড থেকে এই সুতাটাকে টেনে আমার ফ্রেমের ওই সাইডে যেই পেরেক ছিল সেই পেরেকের সঙ্গে বাঁধিয়ে আমি কিন্তু দুইটা ঘর বাড়িয়ে নিয়েছি। তো ঘর যেহেতু বাড়ানো হয়ে গিয়েছে, এখন আমি আমার ডিজাইন অনুযায়ী দুইটা পুঁথি বেশি করে নিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে এইভাবে ডিজাইনগুলো করার সময় ঘরগুলো স্টেপ বাই স্টেপ বাড়িয়ে নিতে পারেন। আর যদি কেউ চান যে আপনি স্টেপ বাই স্টেপ ঘর বাড়াবেন না, আপনি একবারেই সবগুলো সুতা নিয়ে নেবেন, তারপর আপনি ডিজাইনের কাজ করবেন, সেটাও করতে পারেন। তবে আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি আমি জানি না। এত বড় ফ্রেম দিয়ে কাজ করার সময় ভিডিও করাটাও আসলে ডিফিকাল্ট, কাজের দিকেও অনেক সময় মনোযোগ থাকে না, উল্টাপাল্টা হয়ে যায়। তবে আপনারা এই কাজগুলো খুবই মনোযোগ দিয়ে করবেন, কারণ এই কাজটা করার সময় আপনার ডিজাইনটা ডিপেন্ড করবে পুঁথির কালার এবং সংখ্যার উপরে। কোন কালারের পুঁথি কখন কয়টা দিতে হবে এটা খুবই সাবধানের সঙ্গে দিবেন, হিসাব করে করে। যদি সামান্য একটু ভুল হয় তাহলে কিন্তু ডিজাইনটা প্রপারলি আসবে না এবং উল্টাপাল্টা একটা ডিজাইন দেখা যাবে। তো এই জন্য কাজটা করার সময় অত্যন্ত মনোযোগ দিয়ে কাজটা করতে হবে। আশা করছি সামনে যে কাজগুলো করব আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে আপনারা কতটুকু বুঝতে পারবেন আমি জানি না। আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে আমার কাজগুলো শেয়ার করার। আল্লাহ হাফেজ।